হাই এভরিওয়ান, স্বাগতম আপনাকে। আজ আমি আপনাদেরকে ভিডিও এডিটিং করার দুইটা ইফেক্টের সাথে পরিচয় করিয়ে দিব, যেগুলো ব্যবহার করলে আপনি আপনার ভিডিওটা আরও সুন্দর করে সাজাতে পারবেন, অর্থাৎ আপনার ভিডিওটা ADVANCE লেভেলের ভিডিও হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা নতুন এসেছেন আমাদের চ্যানেলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজাইরা ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক।
হাই গাইস, প্রথমত আমরা capcut চলে যাব। এখানে আসার পর আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে একটা ছবি নেব। তো এই ছবিটা নিলাম। নেওয়ার পর আমরা আবারও একটা ছবি নেব, ডাবল পিক নিতে হবে। তো ডাবল পিক নেওয়ার জন্য আবারও আসলাম। তো মনে করেন ডক্টর ইউনূস স্যারের ছবিটা আমরা নিলাম। তো আপনারা দেখতে পারতেছেন এই যে ছবিটা আছে। তো এটাকে আমি কিভাবে এডিটিং করি, নতুন একটা ইফেক্ট, আপনারা যারা পারেন না বা দেখেন নাই কোনো সময় দেখে নিন। পিকের উপর ক্লিক করবেন, তারপর এদিকে স্ক্রল করবেন। এদিকে আসার পর একটা অপশন পাবেন, সেটা হচ্ছে মাস্ক। মাস্কে ক্লিক করবেন, এই যে মাস্ক। তারপর এখানে অনেকগুলো অপশন আছে, দেখতে পারতেছেন অনেকগুলো আছে। তো আমি এটা নেব। হ্যাঁ, এটা নেওয়ার পর আপনারা যতটুকু রাখবেন অতটুকু এইভাবে টেনে বড় করে নেবেন। এই অ্যাডজাস্ট, এটার উপর আবার ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ডাবল ক্লিক, তারপরে এইভাবে চলে আসবেন। এখানে একটা পাবেন রাউন্ড কালার্স, এখানে ক্লিক করবেন। এখন যদি আমি এরকম করি দেখুন, তো এগুলো কিন্তু আমরা সচরাচর সবসময় দেখি, কিন্তু আমরা করতে পারি না। আচ্ছা যাই হোক, এখন আমরা দ্বিতীয় স্টেপে যাই বন্ধুরা।
নেক্সট।
দ্বিতীয় স্টেপটা হচ্ছে, দেখুন অনেক সময় আমরা ভিডিওতে দেখি এইভাবে জুম করে ছবিগুলো চলে আসে, এইভাবে জুম করে চলে আবার এইভাবে চলে যায়, এইভাবে চলে যায়। তো এটা কিভাবে করবেন আপনাদেরকে আমি দেখাই। পিকের উপর ক্লিক করবেন, এখান থেকে এই প্লাস চিহ্নের উপর ক্লিক করবেন, তারপর এইভাবে আনবেন, আনার পর এই ছবিটাকে এইভাবে টেনে দিবেন, আবার একটু যাবেন, আবার এইভাবে টেনে দিবেন। তো আমি যদি এখানে এটাকে প্লে করে দেখাই আপনাদেরকে, দেখুন কি হয়। প্লে করলাম, দেখুন কতটা সুন্দরভাবে চলে আসলো। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে এই দুইটা ইফেক্ট দেখালাম। যদি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি আগে দেখে থাকেন তাহলে একটা কমেন্ট করে যাবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।